সম্মানিত দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি ব্যতিক্রম ধর্মীয় আয়োজন আজকে সরাসরি শাহবাগ থেকে দেখতে পাচ্ছেন। স্বৈরাচার আওয়ামী লীগের নিষিদ্ধের প্রতিবাদে গরু জবাই করে জুলাইয়ের পক্ষে শক্তিরা কিন্তু আজকে এই বিক্ষোভ সমাবেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই আন্দোলনেতে আহত এবং আজকে যারা আয়োজক জুলাই মঞ্চ, তাদের আয়োজনে কিন্তু আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন লোকজন রয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
তুমি এখানে তুমি তুমি এবার তাহলে আর্মি নিয়ে এসে অ্যাটাক করো, অথবা আরো কিছু নিয়ে এসে তুমি অ্যাটাক করো। এগুলো তারা অর্ডার দিয়েছে ডিরেক্টলি সম্পৃক্ত। তার ছেলে পেলে পুলিশ যেরকম আমাকে নিজে পার্সোনাল আমি বলি, আমার ঘাড়ের মধ্যে মেরে আমার এখানে ফাটা ফেলায়, একটা আংটি পরে এসে আমাকে ফাটাচ্ছে। কেন তার চেহারাটা কাদের মধ্যে আমাকে বোঝাইতেছে যে this আমরা কিন্তু আর্মি এগুলা গিফট দিতেছে। এখন এগুলো আমরা অনেক সময় লুকায় থাকছি, হয়তো আমরা সব কথা অনেক সময় বলতে পারি না, হ্যাঁ, কিন্তু আজকে যেহেতু সুযোগ আসছে, হয়তো আপনার প্রশ্ন করলেন, আমাকে এগুলো বলতে বাধ্য হয়ে। এবং তারা আসলে যে কাজটা করেছে, হয়তো উচিত ছিল যে তাদেরকে ডিরেক্টলি হয়তো বা কোথাও তারা যেভাবে ফায়ার করেছে, ইন্ডিয়ান সোলজার আমি দেখছি আমার মোহাম্মদপুরে, ওখানে আমি যাইতেছি, আমাকে বলতেছে ভাই এরকম ছোট ভাই কিছু তিনটাকে গুলি করে মারে ফেলাতে পারে, ওর মধ্যে একটা মাথার একদিক থেকে গুলি ঢুকে আরেকদিকে বাড়াই গেছে। তার মানে একটা ছোট বোন শিশু, সে একটা চোদ্দ পনেরো বছরের একটা ছেলে, তার জীবনটা একটা শিশু নিরীহ একটা ছেলে।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু শাহবাগে ভিড় করছেন আজকের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং সাধারণ জনতা, তারা কিন্তু এখানে ভিড় করছেন, কথা বলছেন। আমরা তাদের থেকে একটু এটা আমরা শুনতে চাই
কি কারণ করতেছেন, তারপর আমি
যে আমরা একজনের সাথে কথা বলতে চাই।
দিয়ে দিবি, কি বলে
রক্ত
লাইভ থামনেল দিতে মনে রাখবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজকে আমরা চলে এসেছি জাদুঘরের সামনে। আজকে অনেক রান্নাবান্না এবং খাবারের আয়োজন করা হয়েছে এবং এটা কি উদ্দেশ্যে করা হয়েছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো। আচ্ছা ভাই, আপনারা এটা কি উদ্দেশ্যে এবং কেন এবং কয়টি গরু এবং কয়টি ছাগল জবাই করেছে?
আপনারা জানেন যে আজকে আমাদের প্রোগ্রামের মূল বিষয় হলো ভোটের বদলে ভুনা খিচুড়ি। ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সতেরো বছর আমাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। এই ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ হয়েছে তার আনন্দ স্বরূপ আমরা আজকে বাংলাদেশের সাধারণ জনগণ দুইটি গরু জবাই করেছি। আপনারা জানেন যে একটি গরুর নাম রাখা হয়েছে শেখ মুজিব, আর একটি নাম রাখা হয়েছে শেখ হাসিনা। এই নামকরণের পিছনে কিছু কারণ রয়েছে। শেখ মুজিব বাংলাদেশের ফ্যাসিস্টের রূপকার, যিনি কিনা বাংলাদেশের ফ্যাসিস্ট ফ্যাসিবাদীর রূপ প্রতিষ্ঠা করেছেন এবং শেখ হাসিনা তার সিলসিলা জারি রেখেছেন। আমরা এই কার্যক্রমের মাধ্যমে, এই প্রোগ্রামের মাধ্যমে সারা বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠন, সকল সামাজিক সংগঠনকে একটি বার্তা দিতে চাই যে যারাই বাংলাদেশে ভবিষ্যতে ফ্যাসিবাদী প্রতিষ্ঠা করার ইচ্ছা পোষণ করবে এবং ফ্যাসিবাদী প্রতিষ্ঠা করবে তাদেরকে ওইভাবে নির্মূল করা হবে। জনগণ তাদেরকে ওইভাবে ঘৃণা ভরে সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন করে দিবে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, মির্জা আব্বাস দাবি করেছে যে শাহবাগে আপনারা যে আন্দোলন করেছিলেন এটা নাকি একটা সরকারের নাটক ছিল। আসলে এই দাবিটার কতটুকু যুক্তিযুক্ত আছে, যৌক্তিকতা আছে?
আমি মনে করি এটা মির্জা আব্বাসের ব্যক্তিগত অভিমত, কেননা আমরা আমাদের আজকের প্রোগ্রামের পেছনেও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভূমিকা রয়েছে। তারা আমাদেরকে সহযোগিতা করছে, তারা আমাদের সাথে একত্রতা পোষণ করেছে। শুধুমাত্র একজন ব্যক্তির উপর নির্ভর করে আমরা বিএনপিকে বিবেচনা করতে পারি না এবং তাদের দলীয় স্টেটমেন্টকে বিবেচনা করতে পারি না, যেহেতু তারা আমাদের সাথে একত্রতা পোষণ করেছে এবং আমাদের সঙ্গেই রয়েছে।
তারা সরাসরি কেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের ঘোষণা দিচ্ছে না?
এটা হয়তোবা তাদের দলীয় কোনো চিন্তা ভাবনা থেকে হয়তো আন্তর্জাতিক চাপ বা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে হয়তোবা তারা দলীয়ভাবে স্টেটমেন্ট দিচ্ছে না, বাট আনঅফিসিয়ালি তারা আমাদের সঙ্গে রয়েছে।
আওয়ামী লীগের নিবন্ধন কি পূর্ণাঙ্গ বাতিল হবে বলে আপনি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি আওয়ামী লীগের নিবন্ধন দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। সাময়িকভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বা প্রজ্ঞাপন জারি হবে। এটি মাত্র শুধুমাত্র একটি প্রাথমিক ধাপ। পরবর্তীতে একটি দলকে নিষিদ্ধ করার জন্য আপনার বিচার কার্য আদালতের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি। আওয়ামী লীগের আদালতের মাধ্যমে বিচার কার্যের মাধ্যমে আওয়ামী লীগ যখন ফ্যাসিবাদ হিসেবে, খুনি হিসেবে প্রমাণিত হবে প্রমাণিত হবে তখনই আদালতের রায়ের মাধ্যমে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হবে। আর বর্তমানে আওয়ামী লীগ সাধারণ জনগণ থেকে নিষিদ্ধ দল হিসেবে পরিণত হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভাইরা এখানে কি এখানে
জানেন যে আজকে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের উদযাপন, যেটাকে বলা হয় ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের উদযাপন। ঈদ আজকে।
ওই ওইটার ভিতরে চলে যায়।
দর্শক, আমরা রয়েছি শাহবাগে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেকগুলো পাতিলে কিন্তু ইতিমধ্যেই যে ভুনা খিচুড়ি সেটা কিন্তু তুলে দিয়েছে গরুর। আহ হয়তো ভালো আয়োজনে আজকের এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমরা বলতে চাচ্ছি যে আমরা আজকে যেটা উদযাপন করছি এটা হচ্ছে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের ঈদ উদযাপন। আমরা জানি যে আওয়ামী লীগ নিষিদ্ধের আদেশ হয়েছে, কিন্তু এখনো অফিস আওয়ার শেষ হওয়ার পরও এখনো প্রজ্ঞাপন জারি হয় নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন কালকে আমরা সংবাদ সম্মেলনে জুলাই ঐক্যের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বলেছি, যদি আজকে পরিপত্র জারি না হয়, অথচ পরিপত্র জারি হয় কিন্তু পরিপত্রের প্রতিটা ওয়ার্ড জনগণের আকাঙ্ক্ষা পূরণ না করে, তাহলে আমরা আবার ময়দানে চলে আসবো। আমরা এখন ময়দানে আছি এবং সরাসরি কর্মসূচি ঘোষণা করবো। যেহেতু অফিস আওয়ার প্রায় শেষ, হয়তো আধা ঘন্টা সময় বাকি আছে, তার মানে আজকে পরিপত্র আসছে না। যদি পরিপত্র না আসে, সরকার যদি দুঃসাহস করে ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে আপ বাংলাদেশ থেকে শুরু করে জুলাই ঐক্যের সাথে যুক্ত প্রত্যেকটি সংগঠন আন্দোলনের মুখে আবারও নেমে আসবে, প্রত্যেকটি সংগঠন নতুন কর্মসূচি ঘোষণা করবে, রাজপথ আবারও দখল হবে। সুতরাং সরকারকে হুঁশিয়ারি করে দিচ্ছি, যে কোনো শাহবাগী, যে কোনো দালাল, যে কোনো ফেসিবাদের শক্তিকে পরাজিত করতে আমরা প্রস্তুত। আমরা বিশ্বাস করি আবু সাইদ মুগ্ধের জীবনের পর এদেশে ফেসিবাদ চলতে পারে না। এই শাহবাগে ফেসিবাদের পতন হয়েছে, শুধু অপেক্ষা, শুধু পরিপত্রের অপেক্ষা। তার পরবর্তীতে আমরা আমাদের নতুন কর্মসূচি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
আচ্ছা, বিএনপির মির্জা আব্বাস দাবি করেছেন যে আপনাদের শাহবাগের আন্দোলন ছিল একটি সাধারণ নাটক সরকারের তরফ থেকে। আসলে এই কথাটাকে আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করেন?
উনি এই কথাটা বলেন নাই, উনি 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 এটা বলেন নাই। উনি বলছেন যে মানে ওনাদের কথা হচ্ছে ওনাদের কেন শাহবাগে আসতে হবে, এত বড় একটা দল, আপনি কি বিএনপি কে ছাড়া নিষিদ্ধ করতে পারবেন? পারবেন না। ওনাদের গ্রিন সিগন্যাল ছিল বলে আজকে নিষিদ্ধ হয়েছে, কিন্তু তারা আসে নাই রাজনৈতিক কোনো কারণে, তারা সরাসরি শাহবাগে আসে নাই। কিন্তু তারা আমাদেরকে বিতর্কিত করেন নাই, তারা বলেছে সরকার নাটক করছে এটাকে দেওয়ার ব্যাপারে। মির্জা আব্বাস সাহেব যেটা বলছেন, সরকার নাটক করছে পরিপত্র দেওয়ার ব্যাপারে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, ঠিক আছে। তার কারণ আছে। কারণ দেখেন, যখন ঘোষণা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ, তখন অনেকে এখানে মিষ্টি বিতরণ শুরু করে দিচ্ছে, কিন্তু তা তো হওয়ার কথা না। আমরা ততক্ষণ মিষ্টি বিতরণ করতে পারবো না, ততক্ষণ উদযাপন করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় অথবা পরিপত্র জারি না হয়। সেজন্য আমরা পরিপত্র আগ পর্যন্ত উদযাপনটাকেও আমরা পুরোপুরি আমাদের মনে করি না আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আমরা অপেক্ষায় আছি, অফিস আওয়ার শেষ, জানি না কোনো বিশেষভাবে আদেশ আসবে কিনা, পরিপত্র জারি হবে কিনা। পরিপত্র যদি জারি না হয়, রাজপথে আমরা আবার নামবো, আবার লড়াই করব। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা, আপনি কি আপনি কি আপনি কি মির্জা আব্বাসের সম্পূর্ণ বক্তব্য শুনেছেন?
হ্যাঁ, আমি যতটুকু মিডিয়াতে দেখেছি আর কি, উনি আমাদেরকে বিতর্কিত করেন নাই, বরং উনি বলেছেন যে
আমি কিন্তু সম্পূর্ণ বক্তব্য শুনে এসে আমি আপনাকে প্রশ্নটা করেছি। আরেকটা কথা উনি বলতে চাচ্ছেন যে আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সচিবালয় নাকি বিএনপির কর্মীদের তাড়িয়ে দিয়ে ওখানে নাকি আওয়ামী লীগ এবং জামাতের সচিবদের নিয়োগ করা হচ্ছে, এই দাবিটাও কিন্তু উনি করেছেন।
না, এখন মির্জা মির্জা আব্বাস সাহেব এ ব্যাপারে আমরা মন্তব্য করতে চাই না, তার সিদ্ধান্ত বা সচিবদের তো এভাবে নিয়োগ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, সচিবদের তো নির্দিষ্ট প্রক্রিয়া আসতে হয়। সেক্ষেত্রে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত পরিচয়ে সচিবদের নিয়োগ দেওয়ার কথা। তবে হ্যাঁ, সচিবদের বহিষ্কার করা হয় নাই, এবং আমরা কিন্তু ঘোষণা করেছি কালকে যারা ছিলেন আমাদের পিএসসি প্রোগ্রামে, সচিবদের নাম ধরে ধরে আসছে এবং আমরা এটা প্রকাশ করব, প্রত্যেকটা সংগঠন তাদের পেজে প্রকাশ করবে কারা কারা ফেসিবাদের সাথে জড়িত। এটা সত্য নয় যে জামাত বা বিএনপি প্রভাব খাটিয়ে সচিব দখল করছে, বরং আওয়ামী লীগ তাদের যারা সচিব ছিল তারা এখনো বহাল তবিয়তে আছে।
না, আপনি বুঝতে পারেন না, উনি বলতে চাচ্ছেন যে বিএনপির সচিবদের বাদ দেওয়া হচ্ছে আর ওই জায়গাটুকু পূরণ করা হচ্ছে জামাত এবং আওয়ামী লীগ দিয়ে।
হুম হুম সেটা তো আমি না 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 এ কথা এ কথা এ কথা এ কথা সত্যি না।
আমি কিন্তু বাসায় নিউজটা করে তারপরে এখানে এসেছি।
জামাত এবং আমরা মনে করি এটা সত্যি না, বরং এটা রাজনৈতিক একটা বক্তব্য হতে পারে, কিন্তু সচিবদের তো এইভাবে নিয়োগ দেওয়া যায় না। সুতরাং আমরা মনে করি না যে কোনো আছে, আমরা একমত, কোনো ধরনের মতভেদ বা পার্থক্য নেই রাজনৈতিক।
আপনারা তাহলে কথা
আওয়ামী লীগের নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চাইছেন, কিন্তু আমরা দেখেছি বিগত পনেরো থেকে সতেরো বছর এই আওয়ামী লীগের সাহায্য পৃষ্ঠপোষক করেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল।
চোদ্দ দল,
এদের বিষয়ে আপনাদের মন্তব্য কি?
এটা তো স্পষ্ট। আমরা গতকাল সংবাদ সম্মেলনে বললাম যে হচ্ছে চোদ্দ দল আওয়ামী লীগের লেসপেন্সার, অঙ্গ সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, সাহিত্যিক সংগঠন যা আছে সকল অঙ্গ সংগঠন, সামাজিক সংগঠন, আওয়ামী লীগ কেন্দ্রিক, ফেসিবাদ কেন্দ্রিক, চোদ্দ দল কেন্দ্রিক সকল সংগঠনকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষেধাজ্ঞা পরিপত্রে উল্লেখ থাকতে হবে যে আওয়ামী লীগ এবং তার সকল অঙ্গ সংগঠন নিষিদ্ধ হয়েছে। কারণ আপনি দেখবেন যখন শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, সাংস্কৃতিক প্ল্যাটফর্মগুলো সরাসরি অ্যাক্টিভ হয়ে যাবে, তারা পুরোদমে কার্যক্রম পরিচালনা করবে। সুতরাং আমরা জানি রাজনৈতিক বিপ্লবের পূর্ব শর্ত হচ্ছে সাংস্কৃতিক বিপ্লব। সুতরাং আওয়ামী লীগের সকল সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে বন্ধ করে দিতে হবে, ফেসিবাদের সকল প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে, জাতীয় পার্টিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করতে হবে।
জাতীয় পার্টির মহাসচিব এখনো পর্যন্ত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং আওয়ামী লীগের পক্ষ নিয়ে বক্তব্য দিচ্ছে, কিন্তু প্রশাসন তাকে অ্যারেস্ট করছে না, যদিও তিনি হত্যা মামলার আসামি। কারণটা কি?
আসলে এই ব্যাপারটা তো উনি ওনার জায়গা থেকে কথা বলেন, উনি হয়তো আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করেন, কিন্তু গ্রেফতার করা না করার ব্যাপারে আমাদের মন্তব্য হচ্ছে, বড় মন্তব্য হচ্ছে সরকার কেন করে না? সরকার যদি প্রমাণ থাকে, মামলা থাকে, তাহলে অবশ্যই করবে। সরকার না করাটাই প্রমাণ করে আওয়ামী লীগকে মডিফাই করে বা যেটাকে বলে নতুন কোনো চেহারায় হয়তো পুনর্বাসন করতে চাচ্ছে। আমরা সরাসরি সরকারকে এইভাবে না বলে আমরা এটা বলতে পারি ফেসিবাদের দূষররা এখানে যুক্ত আছে, সচিবের একটা অংশ এটাকে সমর্থন দিচ্ছে, গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রের নামে ফেসিবাদ কায়েম করার চেষ্টা চলছে, কিন্তু মনে হয় না তারা সফল হবে, কারণ ফেসিবাদের পতনের ধ্বনি শাহবাগে ইতিমধ্যে উচ্চারিত হয়েছে।
উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আওয়ামী দোসর বা আওয়ামী সমর্থনকারী কোনো উপদেষ্টা আছে বলে আপনার মনে হয়?
না, উপদেষ্টাদের ভিতরে আওয়ামী সমর্থক নেই, কিন্তু জুলাই অভ্যুত্থানকে ধারণ করে না এমন উপদেষ্টা আছে।
এটা তো আমরা দেখেছি যে যখন নিয়ে এদেরকে আনা হয় তখন কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে তাদেরকে কিন্তু আনা হয়েছে।
এবং
এখন কেন হঠাৎ করে মনে হলো যে প্রথম থেকে তাহলে না আনা হতো এদের?
চুল চুল চুলচেরা বিশ্লেষণ যেটাকে বলছেন সেটা হচ্ছে আপনি পাঁচই আগস্টের পূর্বের বিশ দিন যা প্রেজেন্ট করছেন তার আলোকে আপনাকে নিচ্ছে। তো তার আলোকে যদি আপনাকে নেয় তাহলে আপনি জুলাইয়ের পুরো চেতনাটাকে নিজের চোখে দেখা, কিন্তু দেখা গেল এইটা হওয়ার মানে একটা জোয়ার ওঠার পর দেখা গেল না, ছাত্র উপদেষ্টাদেরকে কোনো একটা পলিসিতে রিমুভ করা হলো, রিমুভ করে যারা একটা গোষ্ঠী বা বলা যায় যে একটা আদর্শের আলোকে যারা পরিচালিত হচ্ছে, যারা বক্তব্য দিচ্ছে এমন, যারা বক্তব্য দিচ্ছে এমন যে পাকিস্তানপন্থী বলে সাধারণ রাজনৈতিক মূলধারা রাজনীতিকে পিছনে ফেলে দিচ্ছে, যারা বক্তব্য দিয়ে আলেম সমাজকে ঘৃণিত করছে, যারা আগামীকাল আওয়ামী লীগ নিষিদ্ধের পর কোন একটা রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে হুমকি দিয়েছে, তারাই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। সে যদি উপদেষ্টা হয় সে, আমরা কোনো কিছু পরোয়া করি না। আল্লাহর কসম, জুলাইয়ের জন্য নিজের জীবন দিতে পারি, জুলাইয়ের জন্য আবু সাইদের মতো জীবন দিতে পারি, জুলাইয়ের জন্য আবার রাজপথে নামতে পারি।
আচ্ছা, সে উপদেষ্টা?
না না, এই স্পেসিফিকলি কোনো কিছু বলা যায় না। আপনারা জানেন কোন উপদেষ্টা তিন মিনিটের স্ট্যাটাস দিয়েছে এবং ওই উপদেষ্টা সম্পর্কে আপনারা ভালো ধারণা রাখেন, তিনি আপনাদের কে বলবেন। আমি জানি না উনি কোন আকাঙ্ক্ষা ধারণ করেন, ওনার পোস্টগুলো পড়লে বুঝতে পারবেন। মানে উনি ইসলাম পন্থাকে বামদের সাথে মিলিয়ে ফেলেন এবং পাকিস্তান পন্থা বলে।
কিন্তু ওনাকে তো মাস্টার মাইন্ড বলা হয়।
মাস্টার মাইন্ড কি? এই আন্দোলনে মাস্টার মাইন্ড ষোলো কোটি জনগণ, এই আন্দোলনে মাস্টার মাইন্ড শহীদেরা, এই আন্দোলনে মাস্টার মাইন্ড মুগ্ধরা। সুতরাং উনি কোনো মাস্টার মাইন্ড না, এবং উনি নিজেও কিন্তু বলছেন প্রথম দিকে যে উনি মাস্টার মাইন্ড না, কিন্তু জনগণ না দিলেও একটা অংশ বা উপদেষ্টাদের একটা অংশ ওনাকে সরাসরি দিয়েছে। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন যে চোরের মন পুলিশ পুলিশ যখনই টপিক আসে, যখনই ফেসিবাদের পতন ঘটে, তখনই একটা পোস্ট করে দেন উনি, করে দিয়ে বলেন যে হচ্ছে যে পাকিস্তান পন্থা চলে আসছে। অথচ বাংলাদেশে কি কোনো পাকিস্তান পন্থা এক্সিস্ট করে? কোনো পাকিস্তান পন্থা এক্সিস্ট করে না। কিসের পাকিস্তান? দিল্লির দাসত্ব নয়, পিন্ডির দাসত্ব নয়। আমরা বিশ্বাস করি এদেশে বাঙালি মুসলমানের রাজনীতি, ভিন্ন ধর্মের রাজনীতি, সকলের রাজনীতি, হিন্দুর রাজনীতি, বুদ্ধের রাজনীতি, সবাই স্বাধীন। এখানে কোনো পাকিস্তান পন্থা নাই, সবাই বাংলাদেশ পন্থা, সবাই বাংলাদেশকে লালন করে ধারণ করে, সবাই বাংলাদেশকে ভালোবাসে।
আচ্ছা, সর্বশেষ আজকে এখানে কি হচ্ছে এই বিষয়ে যদি সর্বশেষ বলেন।
আজকে এখানে যেটা হচ্ছে এটা হচ্ছে গতকালের উদযাপনটা করছি, বাট মনে হয় না সবাই আনন্দিত, অনেকেই চিন্তিত যে পরিপত্র জারি হয় নাই। জানি না এটা কতটুকু উদযাপন করতে পারবো, তবে আমরা এসেছি, হয়তো দেখা যাবে আমরা এটা রেখেও রাজপথে নেমে পড়তে পারি যদি পরিপত্রটা না হয় সন্ধ্যার আগে। সুতরাং এর মানে এই না যে এটা হচ্ছে এটা খাওয়ার জন্য আমরা আসছি, এটা আমাদের প্রতীক, এটা আমাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন না হলে কি ধরনের কর্মসূচি আসতে পারে, আর আকাঙ্ক্ষা পূরণ হলে কতটুকু খুশি আমরা, তার প্রমাণ হচ্ছে আজকের এই আমাদের গরু জবাই।
আজকে কার আয়োজক কারা এটা?
এটার আয়োজন জুলাই মঞ্চ আয়োজন করেছে, তার সাথে সাথে জুলাই ঐক্যের যে ব্যানারে জুলাই মঞ্চ আছে, অর্থাৎ জুলাই মঞ্চ হচ্ছে জুলাই ঐক্যের ভিতর ইনক্লুডেড, তার মানে সবার আয়োজন, তবে জুলাই মঞ্চ নেতৃত্ব দিচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক শুনছিলেন সরাসরি শাহবাগ থেকে একজন জুলাই মঞ্চ নেতার বক্তব্য। সরাসরি আমরা রয়েছি, আমরা আরো একজন আহ দর্শক ইতিমধ্যেই কিন্তু মঞ্চ তৈরির কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে রান্না বাড়া হচ্ছে, আর একদিকে চলছে মঞ্চ তৈরির কাজ, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু জাতীয় জাদুঘরের সামনে একটা রমরমা উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আর লোকজন আস্তে আস্তে আসছে, চতুর্দিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
কোনো বক্তব্য দেয় না, তাকে গালি মারে। যেমন আমি মনে করি যে জামাত একটা আনন্দ মুহূর্তের একটা বিষয়, এটা জামাত প্রসঙ্গটা আনা তুমি অন্য একটা স্পেসে আনতে পারতো যদি তার কোনো ব্যক্তিগত মতামত থাকতো। এখনই যখনই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা বা কার্যক্রম নিষেধাজ্ঞা করেছে তখন আপনি জামাত ইস্যু আনছেন। ওয়েট করেন, আপনি কিছুদিন পরে যান, এই একবারে ঠিক গরম গরমে আবার আরেক ইস্যু ঢুকাতে চাইতেছেন। এগুলো আমি মনে করি যে আলোচনায় আসারই আসলে
আপনি ওনার আপনি ওনার বিষয়টা দেখছেন।
গরম থাকার জন্য আলোচনা।
আচ্ছা, আরেকটু বলি, আপনি আহত হয়েছে বা আপনারা যেই টার্গেট নিয়ে দেশটা আহত সরি আহত হয়েছেন, সামনে কোন গভর্নমেন্ট মানে কোন দলটা ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
আগামীতে আসলে তো আমাদের তো আন্দোলনের সহযোদ্ধারা বড় একটা অংশ, যদি আপনি নামই বলতে পারেন, নাম বলতে বললেন যে আমি বলবো বিএনপি একটা বড় অংশ ছিল আমাদের আন্দোলনের, এবং তাদের শহীদ হয়েছে, আহত হয়েছে। তারপরে জামাত ছিল, জামাতেরও বিশাল অঙ্কে একটা শহীদ হয়েছে এবং আহত হয়েছে। তারপরে ছাত্র, তারপরে আপনার জনতা সাধারণ, এগুলো আসলে সংমিশ্রণে হয়েছে। কিন্তু আগামীতে আমি মনে করি যেই এই আন্দোলনের স্পিড নিয়ে আমাদের যে গণ অভ্যুত্থানের স্পিড নিয়ে আসবে, যে রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্র পরিচালনা আসবে আগামীতে, সম্ভবত আমি মনে করতে পারি যে আশি পার্সেন্ট ঠিক হয়ে যাবে। আমার যা মনে হয় যে এরকম একটা দৃশ্যপট পরিবর্তন, যেটা আপনার মনে করেন যে গণ অভ্যুত্থানটা হয়েছে বা কি নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, এটা তো দুই পক্ষের হয়েছে। যেমন আপনার থানাগুলো জ্বলছে যে আপনার কিন্তু, এবং ওরা যে বাড়ি ছাড়া হয়েছে, যেই ফ্যাসিবাদের যে খুনিরা যে বাড়ি ছাড়া হয়েছে, কিভাবে পলায়ন করছে, এইসব জিনিস থেকে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো শিক্ষা নিব, আমি যতটা আশা করি। আর শিক্ষা না নিলে এটা তাদের ব্যর্থতা। আগামীতে আমি মনে করি আশি পার্সেন্ট ঠিক হয়ে যাবে। এইটা দুর্নীতি তো একবারে ফিনিশ হবে না এই দেশ থেকে, এই দেশ না আসলে কোনো দেশ থেকে একবার সবচেয়ে সর্ব মানে সভ্য দেশ যারা দাবি করে তারাও দুর্নীতি থাকে। এরকম আমি মনে করি যে হয়তো আশি পার্সেন্ট যে রাজনৈতিক কাজে দুর্নীতি করে, এটা আশি পার্সেন্ট অন্তত পক্ষে আমি আশা করি যে ঠিক হয়ে যাবে আগামীতে।
প্রিয় দর্শক,
এই জুলাই মঞ্চে কি হয় সেটা দেখার জন্য জি একাগ্রতা প্রয়োজন।
একাত্মতা প্রকাশ করতে আপনি কি আওয়ামী লীগের নিষিদ্ধ চান?
আমি চাই যে সময় উপযোগী যে আন্দোলন হয়েছে, এটা মানুষের অধিকারের যে দাবি আসে সেটা যুগে যুগে কালে কালে হয়, সেটা কারো ডাকে হয় না। মানুষের প্রয়োজনে মানুষ সমাজ বদলানোর জন্য তাদের ভূমিকা রাখে। এটাই এটা সময়ের দাবি এবং মানুষের জনগুরুত্বপূর্ণ করতে হবে।
তো আপনার চাওয়া আছে আপনি চান কি?
আমি চাই বৈষম্য মুক্তহীন একটা বাংলাদেশ।
না, আমি আপনাকে প্রশ্ন করেছি আপনি কি আওয়ামী লীগের নিষিদ্ধ চান কিনা?
হ্যাঁ, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই।
কেন চান?
কেন চাই? মানুষের ভোটের অধিকার হরণ করছে, যেটা মূল মৌলিক অধিকার, সেটা কারো অধিকার, কারো এটা করার অধিকার রাখে না কেউ। এটা করতে গিয়ে তো অনেক কিছু করতে হয়। অবৈধ পন্থা অবলম্বন করলে, একটা মিথ্যা কথা বললে আপনি জানেন যে অনেকগুলা করতে হয়, যার জন্য সে অনেক কিছু করতে হবে। এগুলা এভাবে কেউ যদি করতে চায় ভবিষ্যতে তার ওই যে বললেন ইনি আগের যিনি বললেন সেটাই একটা প্রতিফলন ঘটবে আবার। এটাই আমরা আশা রাখি যে ভালো কিছু হবে, নয়তো আবার প্রতিফলন তাই হবে। মানুষের যেটা সময়ের দাবি সেটা আবার হবে সময় মতোই।
কেউ যুগে যুগে
আপনি আপনি বললেন যে আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার হরণ করেছে, তা আগামীতে কোন দল ক্ষমতায় আসলে মনে করছেন যে মানুষের এই ভোটের অধিকার ফিরে পাবে?
ভোটের অধিকার আওয়ামী লীগ শুধু না, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে তো সঠিক ভোট ব্যবস্থাপনাই আমি দেখি নেই আমার জীবদ্দশায়। এখন সঠিক একটা সুষ্ঠু নির্বাচনের যে ব্যবস্থাপনা বা সংস্কার, এই সংস্কারের মাধ্য দিয়ে যে আশা করি যে সুষ্ঠু একটা নির্বাচন আমরা পাইতে পারি, এটাই জন্য আমরা আশাবাদী পুরোপুরিভাবে। এটা না হওয়া পর্যন্ত কিছু হবে না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক শুনছিলেন শাহবাগ থেকে সরাসরি আজকের এই লাইভ, আপনারা শেয়ার করে দিতে পারেন। আমরা জনসাধারণের মন্তব্য চলছে।
ওদের নিবন্ধন যদি এত কিছুর পরেও এত কিছুর পরেও ওদের নিবন্ধন যদি থেকে যায়, এটাই তো একটা আশ্চর্যের বিষয় বাংলাদেশ। আমি মনে করি ওদের নিবন্ধন অবশ্যই বাতিল হওয়া উচিত।
আপনারা বাতিল করলেন, পরবর্তীতে যে গভর্নমেন্ট ক্ষমতা আসবে সে যদি আবারও আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দেয় তখন কি করবেন?
এটা আসলে আমি তো এটা ব্যক্তিগতভাবে আমি আমার মতামতটা ব্যক্ত করতে পারবো, কিন্তু এটা সম্পূর্ণ আইনি বিষয়, এটা আইন যেভাবে ইয়ে করে ওটাই হবে, এটা তো আমাদের পার্সোনাল কোনো না। আমরা আমাদের মতামত দিতে পারবো, আমরা যেটা দেখছি ওটার উপর আমরা মতামত দিতে পারবো, বাকিটা রাষ্ট্র বুঝবে, এটা আমাদের বিবেক নেই।
আপনারা তো ন্যায় ইনসাফ এবং দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত একটি দেশ গঠন করার জন্য লড়াই করে যাচ্ছেন। সামনের নির্বাচনে বাংলাদেশের কোন দলটি ক্ষমতা আসলে আপনাদের আশা পূরণ করতে পারবে বলে বিশ্বাস করেন?
স্পেসিফিকলি ওইভাবে কোনো দলকে আমি ওইভাবে এককভাবে কাউকে বলতে পারছি না, তবে আমার যেটা একটা আফসোসের বিষয় থেকে যায়, স্বাধীনতার এত বছর পরেও স্বাধীনতার এত বছর পরেও আমরা একাত্তর বিষয়টাকে সামনে নিয়ে এসে এমন একটা গ্রুপিং করি যেটা আসলে আমাদের দেশের জন্য মঙ্গলকর নয়।
কত? বাইশ।
যেমন গতকালকে যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন তারা সবাই জানে গতকাল থেকে অনলাইনে যে বিষয়গুলো আসছে। তো এত বছর স্বাধীনতার এত বছর পরেও যখন বিশ্ব এগিয়ে যাচ্ছে সামরিক শক্তিতে সব দিক দিয়ে, আর আছি আমরা একাত্তর নিয়ে পড়ে আছি, তাহলে বাংলাদেশে আমাদের যদি কোনো একটা অ্যাটাক হয়, বাইরে কোনো দেশ থেকে যদি অ্যাটাক হয়, তাহলে আমরা কি দিয়ে সামাল দিব? তো বাংলাদেশের সামগ্রিক উন্নতির জন্য যে একাত্তর বিষয়টা সামনে নিয়ে এসে জাতিকে যে বিভক্ত করার একটা চক্রান্ত, এটা অবশ্যই নস্যাৎ করা উচিত। এবং বাংলাদেশের জনগণ কিন্তু এখন বুঝে, এখন আর কেউ বোকা নেই। একাত্তর সামনে নিয়ে এসে এই যে জামাত শিবির, বিএনপি বা এনসিপি বলেন, এটা হলে মূলত একটা গ্রুপিং করে বাংলাদেশ ওরা বিভক্ত রাখতে চায় যাতে বাংলাদেশ উন্নতি করতে না পারে।
আপনি খেয়াল করছেন কিনা মাহফুজ আলম আবার আরেকটি ইয়ে দিয়েছে, জামাতের নিয়ে রাজাকার এবং শিবিরের নিয়ে বিভিন্ন একটা স্ট্যাটাস দিয়েছে, দিয়ে আবার তিন মিনিটের ব্যবধানে সে মুছে ফেলতে বাধ্য হয়েছে।
না, উনি
উনি এমন একটা সরকারি পোস্টে থেকে মানে কিসের প্রতিহিংসায় পড়ে জামাতের বিপক্ষে লেগেছে? ওনার কি জামাতকে মাইনাস করতে চাচ্ছে না বাংলাদেশ তাড়িয়ে দিতে চাচ্ছে? আসলে কি করতে চাচ্ছে?
মাইনাস করার প্রথম কথা হলো যে উনি যে পদে আছে, উনি ওই পদে থেকে বাংলাদেশের একটা নাগরিককে এভাবে উনি ট্যাগ করার মতো কোনো হ্যাঁ হ্যাঁ, উনি উনি এভাবে ট্রিট করতে পারেন ওনার জায়গা থেকে, এটা মোটেও সমীচীন নয়।
নাগরিক না তো, একটা গোষ্ঠী।
আর উনি যে ভাষায় আক্রমণটা করছে এটা মোটেও সঠিক হয় না। উনি যে পদে আছে, উনি আমাদের দায়িত্ব ধরতে গেলে এখন সরকারে আছে, উনি জনগণের প্রতিনিধি হিসেবে কিন্তু সরকারে আছে বর্তমানে। তো সেহেতু ওনার কাছে এই ধরনের আক্রমণাত্মক বক্তব্য আমরা কোনো সময় আশা করি
এটা কি একটা সাজানো নাটক ছিল? মির্জা আব্বাস তো দাবি করেছে যে আপনাদের আন্দোলনটা নাকি একটা সাজানো নাটক ছিল।
না। এটা ওনারা কোন পর্যায় থেকে বলছে, কোন দৃষ্টিকোণ থেকে বলছে, ওনারাই ভালো বলতে পারেন। তবে এটা এটা না, এটা নাটক হবে কি জন্য? এটা নাটক হলে তো ওইখানে লাখ লাখ জনতা এক জায়গায় হইতো না।
দর্শক উপস্থিতি বাড়ছে শাহবাগে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একদিকে রান্না চলছে, অন্যদিকে মঞ্চের কাজ চলছে, আবার
এই রক্ত দেখে শুকরিয়া, শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে কৃতজ্ঞতা যে আমি যে এই কাউয়া কাদের ওরফে এই এই কাদের তারা হাজার হাজার মানুষের রক্ত আমরা ধরে নিয়ে এবং বিভিন্ন গ্রুপ হত্যা করে করছে।
আবার।
আর এই রক্ত হলো, এই রক্ত হলো খুশির রক্ত। এই রক্ত দিয়ে বোঝাই উপদেষ্টারা যদি উল্টাপাল্টা করে জুলাইদেরকে ভুলে যায়, জুলাইদের সাথে বেইমানি করে, তাহলে উপদেষ্টাদের রক্ত ফেরাই দেবো কেমনে করে? সেটার মাধ্যমে।
আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। আসলে আজকের যে আয়োজনটা আপনারা দেখছেন, দুইটি গরু রয়েছে শেখ মুজিব, শেখ শেখ হাসিনা নামের, এবং আসলে এই আয়োজনটি কেমন লাগছে আপনার কাছে?
আসলে ভাই, ওই যারা বলছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষা বলছে যারা ঈমান এনেছে অর্থাৎ সৎকর্ম করে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা ঈমান আনয়ন করেছে এবং সৎকর্ম করে তারা হচ্ছে আল্লাহর কাছে দামি। আর যারা এগুলির ভিতরে না, ঈমান আনে নাই, সৎকর্ম করে না, তারা হলো যারা কাফের। তো খুনি হাসিনা হলো ফেরাউন, ফেরাউন মানে কাফের, সে হলো কোনো আল্লাহ টাল্লাহ মানে না। সে যদি আল্লাহ মানতো তাহলে এই ছাত্র ভাইদেরকে হত্যা করতো না। সুতরাং এই এই যারা অসৎ অসৎকর্ম করে তাদের পরিণত হয় ফেরাউনের মতো। তাই যেমন ফেরাউনকে লক্ষ লক্ষ মতো কেয়ামত পর্যন্ত মানুষ স্মরণে রাখবে একটা কালপিট হিসেবে, একটা দুশ্চরিত্র একটা নায়ক হিসেবে ফেরাউনকে। যেন এই এই আজকের গরু জবাই দেওয়ার অর্থ হলো জাতিকে, বিশ্ববাসীকে জানানো, হ্যাঁ এই রক্ত মাখার অর্থ হলো যে এই রক্ত মাখার অর্থ হলো যে যারা জুলাইয়ের রক্তের সাথে বেইমানি করবে, হ্যাঁ, তাদেরও আমরা রক্ত, আমরা যেরকম শহীদ আবু সাইদ মুগ্ধের মতো দিচ্ছি, আমরা গরুর রক্ত এখানে মাখাইয়া আনন্দ করতেছি, যাতে ভবিষ্যতে যারা স্বৈরশাসক হতে পারে, স্বৈরশাসক হবে এবং ভবিষ্যতে জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, তাদেরকে আমরা এক একটারে মাইরা মাইরা আমরা তাদের যে হক পালনের জন্য আবার গরু জবাই দেবো আর রক্ত মাখবো। এ হলো আমার কথা। আরেকটা কথা হলো বলি ভাই মিডিয়ার মাধ্যমে, যে হাসিনা একবার সূর্য এক ঘন্টা আগায় আনছিল, তারা দিন রে রাত বানায়, সাইফুজ্জামান তিনশো ষাটটা বাড়ি করে নাম দেয় জামাত বিএনপি চরমোনাইরা চুরি করে, তারা মানুষকে নিজেরা চুরি করে ডাকাতি করে চোর বানাইছে মানুষকে। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রলীগের ছেলে একশোটা মেয়ের ইজ্জত নিয়ে সে জেনা লীগের নাম নাম দিছে ছাত্রলীগের জেনা লীগ, জেনা লীগ এই একশোটা মেয়ের সাথে জেনা করছে, মেয়েদের নষ্ট করছে, সেই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের হাত পাও বাঁধছে। আমি উপদেষ্টাদের বলবো, আমি বীর শ্রেষ্ঠ বত্রিশের একজন সর্বাধিনায়ক হিসেবে আমি বলি যে আপনারা আওয়ামী লীগের মুখে কষ্টিপ লাগাইছেন, হাত পাও বাঁধছেন, কিন্তু আপনারা নিষিদ্ধ ঠিকই করেন নাই। আপনারা নিষিদ্ধ করেন, নির্বাহী আদেশে করেন, কোর্টের কাজ কোর্টে করবে, কোর্টে কি বিচার আসবে, কোর্টে নির্বাচন করবে, নির্বাচন কমিশনের কাজ নির্বাচন করবে। আমরা বলতে চাই আওয়ামী লীগ যতক্ষণ নিষিদ্ধ না হবে এবং আওয়ামী লীগের দোষরদেরকে দেশদেরকে নিষিদ্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ডিবিসিও, হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক শুনছিলেন, এই মুহূর্তে শাহবাগে রয়েছে আহ আজকের আয়োজনের সাধারণ সাধারণ মানুষের জনমত। আমরা আরো কিছু মানুষের জনমত নিতে চাই যে আসলে তারা এখানে আজকের আয়োজনে কি কি রয়েছে। অন্যদিকে কিন্তু মঞ্চের কাজও চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।